নমস্কার বন্ধুরা, Kalo Sonar একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। নিয়ে এসেছি পেট খারাপের পথ্য চারাপোনার মরিচ ঝোল। হ্যাঁ, এই মরিচ ঝোল কথাটা অনেক পুরনো। আসলে আগে মরিচ বলতে একমাত্র গোলমরিচই ছিল। গোল বলে এখন আমরা তাকে গোলমরিচ বলি। লঙ্কা জিনিসটা তখন ছিলই না। তাই মরিচ একটি অসামান্য উপাদান পেট ভালো রাখার জন্য কোনো মাছের ঝোল করতে। হ্যাঁ, এই লোভনীয় এবং দুর্দান্ত চেহারার মাছের ঝোলটি পেট খারাপের পক্ষে অতি অতি সুস্বাদু এবং উপকারী। আপনারা পথ্য হিসেবে এটিকে নিশ্চয়ই খেতে পারেন, এমনিও খেতে পারেন। চলুন যাই কি করে তৈরি করব। নিয়ে নিয়েছি সর্ষের তেল। আমি একটা মাছ দিয়ে করছি, আপনারা চাইলে মাছের সংখ্যা বাড়িয়ে নিতে পারেন। আমি একটা চারাপোনাকে তিন টুকরো করেছি। আমারটা রুই মাছের চারাপোনা। এই রান্নাটা রুই, মৃগেল, কাতলা যে কোনো বড় মাছের চারাপোনা দিয়েই করা যায়। চারাপোনা কথাটার অর্থ হলো মাছের ছোট বাচ্চা, অর্থাৎ চারা মানে মাছের বাচ্চা এবং পোনা অর্থাৎ ছোট সাইজের। তাই জন্য আমরা যে কোনো বড় মাছের বাচ্চা দিয়েই এটা করতে পারি, তবে রুই, মৃগেল বা কাতলা দিয়েই এটার আস্বাদ সবচেয়ে ভালো হয়। মাছের টুকরোগুলো দেখুন, নেড়ে চেড়ে সমস্ত দিকটা বেশ লাল লাল করে ভেজে নেবেন। খুব বেশি তেল দেবার দরকার নেই, তবে হাই ফ্লেমে ভাজবেন যাতে বেশি তেল মাছের মধ্যে না ঢোকে। আমি মাছগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। চারাপোনা সাধারণত একটু কাঁটাওয়ালা হয়, কিন্তু পেটের পক্ষে খুব উপকারী। তাই রোগের থেকে উঠলেই, বিশেষ করে টাইফয়েড জ্বর, জন্ডিস, মায়েরা সাধারণত চারাপোনার ঝোলই পথ্য হিসেবে দিয়ে থাকেন। ওই তেলেই দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আমি আজকে শুধুমাত্র আলু দিয়ে চারাপোনার ঝোল করছি। বিভিন্ন সবজি দিয়ে এই ঝোলটি করা যায়। অন্যান্য রেসিপিও আমার চ্যানেলে দেয়া আছে। যাই হোক, আলুগুলোকে ওই অল্প তেলেই ঢাকা দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম, হতে দিন অল্প আগুনে আলু ভাজা। আমার দিয়ে দিচ্ছি একটু নুন আর হলুদ। এই দুটো কিন্তু এই রান্নার অন্যতম প্রধান উপাদান। এছাড়া আছে খুব সামান্য কাঁচা জিরের থেতো করে নেওয়া গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো করা আর আদার গুঁড়ো। আদাটা শুকনো তাই গুঁড়ো করে নিয়েছি, আপনি থেতো করেও দিতে পারেন। আমার সমস্ত রান্নাই খুব কম তেলে আর খুব কম মশলায় করা। তবে এটা হচ্ছে রোগী স্পেশাল রান্না, অর্থাৎ রোগীর পথ্য বা পথ্যর ঝোল বলতে পারেন।
যদি আমার এই সমস্ত রেসিপি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ রইল। তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর এইবার আমার গাছের একটা ছোট্ট টমেটো পড়ে আছে, তাই সেটাকেও চালান করে দিচ্ছি রান্নার মধ্যে। যাই হোক, রান্নাটা একবারে হয়ে গেল। তবে টমেটোটা কিন্তু টোটালি অপশনাল। এই দেখুন গোলমরিচের গুঁড়ো আর আদার গুঁড়ো। আর এইবার দিয়ে দিচ্ছি কাঁচা জিরের গুঁড়ো, থেঁতো করে রাখা হামামদিস্তে। গুঁড়োগুলো কিন্তু খুব বেশি গুঁড়ো করবেন না, মোটামুটি মাঝারি সাইজের হলেই হবে। অর্থাৎ খুব রাফলি এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা দিয়ে তেলের উপর একটু নাড়াচাড়া করব। টমেটো আর মশলাগুলো দেখুন পুড়ে যেতে পারে, সেই জন্য মশলাটা নাড়াচাড়া করার আগে একটু জলও দিয়ে নিতে হবে। এই যে মশলা ধোয়া জলটা আমি দিয়ে নিলাম, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর আদার গুঁড়ো নাড়াচাড়া করে নিন ওই তেলে গরমে। টমেটোটাও চেষ্টা করছি ফাটিয়ে একটু নরম করে রাখার। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা, যাতে কাঁচা গন্ধ না থাকে। আর ব্যবহার করব মশলার বাটি ধোয়া জলটা। এটা মশলার বাটি ধোয়া জল, এতে করে বাকি মশলাটা উঠে আসে এবং রান্নাটার স্বাদও ভালো হয়। যারা দেখছেন তারা আমার ভিডিওটা দয়া করে শেষ অবধি দেখবেন, রান্নাটা আশা করি ভালোই লাগবে। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ আস্বাদ মতো। এই রান্নাগুলো সাধারণত খুব সাধারণ হলেও খুব উপকারী আর খুব চটজলদি হয়। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো প্রায় আধ সিদ্ধ হয়েই আছে, সেই জন্য এবার মশলার মধ্যে দিয়ে নেড়ে নেড়ে প্রায় পুরো সেদ্ধই করে নিতে হবে। আলুগুলো প্রত্যেকটা টুকরোই আমি নামিয়ে দিলাম মশলার মধ্যে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিন আলুটা মশলায়। যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আজ এই রান্নাটি দেখছেন, তাদের আমি অনুরোধ করব আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর ইচ্ছে হলে বা রান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে উৎসাহ দান করুন। এই সমস্ত রান্না আরও যাতে নিয়ে আসতে পারি আপনাদের জন্য। ব্যবহার করছি গরম জল। গরম জল দিলে রান্নার আস্বাদটা ভালো হয়। ঠান্ডা জলে রান্নাটা সিটিয়ে যায় বা আস্বাদটা সবজির থাকে না, সেই জন্য গরম জল ব্যবহার করাই ভালো। এইবার ফুটতে দিতে হবে সবজিগুলো। গরম জলে আলুটা ফুটে একেবারে সেদ্ধ হয়ে যাবে, ঝোলটাও খানিকটা কমে যাবে। তারপর তাতে মাছ দিয়ে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে ঝোল ফোটার অপেক্ষা করছি। দেখুন ঝোলটা আমার ফুটে গেছে।
এবার এই ঝোলের মধ্যে আমি দেখে নিচ্ছি আলুগুলো কতদূর সেদ্ধ হয়েছে। একটু নাড়াচাড়া করে দেখে নিন আলুটা সেদ্ধ হলো কি না। আমি খুন্তি দিয়ে দেখুন দেখে নিচ্ছি কেটে, হ্যাঁ আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। অতএব এইবার ঝোলের মধ্যে মাছ দেবার সময় হয়েছে। ভাজা মাছগুলো এক এক করে এই ঝোলে দিয়ে দিন। আমি মাছটা তিন টুকরো করেছি, চাইলে দু টুকরোও করতে পারেন। এইভাবে মাছগুলো দিয়ে আবার একটু ফুটতে দিতে হবে দু চার মিনিট, যাতে ঝোলের মশলার আস্বাদটা মাছের মধ্যে ঢুকে যায়। রান্নাটা খেতে খুব সুস্বাদু, যদিও এতে মশলা খুব অল্প লাগে। তাছাড়া মশলা খুব বেশি বাটাবাটি করারও প্রয়োজন নেই। আপনি একটুখানি আধ ভাঙা আধ ভাঙা করে নিলেই যথেষ্ট স্বাদ হবে। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনার পছন্দ মতো দেবেন। আমি ঝাল খেতে ভালোবাসি বলে আমি তিনটে দিয়েছি, তবে আমি বলবো একটা বা দুটো কাঁচা লঙ্কা চিড়ে অবশ্যই দেবেন। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই রান্নায় দুর্দান্ত খোলে। ফুটে উঠেছে আমাদের চারাপোনার মরিচ ঝোল। দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। আমি খেয়েছি বলে বলছি না, আপনারাও করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন রান্নাটায় আর কিছু করলে ভালো হতো না এই রকম করেই ভালো লেগেছে। আপনাদের পরামর্শ আমার কাছে খুবই ভ্যালুয়েবল এবং খুবই দামি। এইবার ঢেলে নিচ্ছি মরিচ ঝোল। কাঁচা পোনার মরিচ ঝোল তৈরি। ঢেলে নিলাম পরিবেশন করার জন্য একটা আলাদা পাত্রে। ব্যাস, এইবার রেডি হয়ে গেল। এইবার চটপট সাদা গরম গরম ভাত দিয়ে বা পান্তা ভাত দিয়ে খেয়ে ফেলুন চারাপোনার মরিচ ঝোল। পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ সব বন্ধুকে। এইভাবেই আমার পাশে থাকুন আর আমার চ্যানেল গ্রো করতে সাহায্য করুন।